বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ উপলক্ষে আলোচনা। লোকসভায় দশ ঘন্টা আলোচনার সূচনা সূচনা করবেন প্রধানমন্ত্রী। কংগ্রেসের পক্ষ থেকে থাকবেন প্রিয়াঙ্কা বাড্রা গান্ধী, তৃণমূলের পক্ষে থাকছেন সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, মহুয়া মৈত্র। সরাসরি নজর রাখার চেষ্টা করবো। এই মুহূর্তে দিল্লি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। ইন্দ্রাণী, বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ অনুষ্ঠান, দশ ঘন্টা আলোচনা, মূলত কখন শুরু হচ্ছে কি জানা যাচ্ছে গোটা বিষয়?
দেখো, জিরো আওয়ারের পরেই এই আলোচনা শুরু হয়ে যাবে। বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ। তোমাকে জানিয়ে রাখবো শর্মিষ্ঠা, আঠারোশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর প্রথম বঙ্গদর্শন যে পত্রিকা, সেখানেই বন্দে মাতরম গানটি আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হয়েছিল এবং তারপর আঠারোশো সাঁইত্রিশ সালের ফৈজাবাদে যে কংগ্রেসের মহাসম্মেলন অনুষ্ঠিত হয়েছিল তখনই বন্দে মাতরম গানটিকে গ্রহণ করা হয় এবং সেই সময় কিন্তু বন্দে মাতরম গানটির বেশ কয়েকটি স্তবক বাদ দেওয়া হয়েছিল।
হুম
এই বিষয় নিয়ে গত মাসে বন্দে মাতরমের যে বর্ষপূর্তি, সেই উপলক্ষে প্রধানমন্ত্রী Narendra Modi বিতর্কিত মন্তব্য করেছিলেন। তিনি সোজাসুজি কংগ্রেসের দিকে আঙুল তুলে বলেছিলেন, কংগ্রেস এই বন্দে মাতরমের কতগুলো স্তবক বাদ দেওয়ার মাধ্যমে দেশের মধ্যে দেশভাগের বীজ বপন করে দিয়েছিল। যদিও কংগ্রেস পরে এই তীব্র সমালোচনা করে জানায় যে রবীন্দ্রনাথ ঠাকুরের পরামর্শ মতোই, কবিগুরুর পরামর্শ মতোই তারা এই কাজ করেছিল। আজ সংসদে টানা এই বিষয় নিয়ে আলোচনা হবে, যে আলোচনা সূত্রপাত করবেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং তারপরে বিজেপির পক্ষ থেকে রাজনাথ সিং এই বক্তব্য রাখবেন।
হুম
যে সময় নির্ধারিত করা হয়েছে দশ ঘন্টা, তার মধ্যে তিন ঘন্টা বিজেপির জন্য নির্ধারিত করা হয়েছে। অন্যান্যদের মধ্যে কংগ্রেসের পক্ষ থেকে প্রিয়াঙ্কা গান্ধী, গৌরব গগৈ এরা যেমন বক্তব্য রাখবেন, ঠিক তেমনই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কাকলি ঘোষ দস্তিদার, যিনি এই মুহূর্তে লোকসভায় তৃণমূলের গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, এবং এছাড়াও শতাব্দী রায় যিনি ডেপুটি লিডার, তিনিও কিন্তু বক্তব্য রাখবেন। অর্থাৎ সবকিছু মিলিয়ে আজকে কিন্তু বন্দে মাতরম ইস্যুতে অত্যন্ত উত্তপ্ত হতে চলেছে পার্লামেন্ট। কারণ প্রধানমন্ত্রী Narendra Modi একদিকে যেমন ক্ষুরধার আক্রমণ শানাবেন বন্দে মাতরমের গুরুত্ব, স্বাধীনতা সংগ্রামে এই গান কি দেশাত্মবোধ জাগিয়ে তুলতে কি অপরিসীম ভূমিকা গ্রহণ করেছিল সেটা যেমন তিনি বলবেন, ঠিক তেমনই কিন্তু তৎকালীন কংগ্রেসকেও তিনি আক্রমণ করতে ছাড়বেন না।
হুম
পাশাপাশি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হচ্ছে কথাসাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পশ্চিমবঙ্গের লোক, সুতরাং এই বিষয় বাংলা এবং বাঙালির গুরুত্ব অনস্বীকার্য এবং সারা দেশের কাছে আরও একবার প্রমাণিত হবে যে স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে দেশের কৃষ্টি সংস্কৃতি সাহিত্যে বাংলা বাংলা ও বাঙালির কি অপরিসীম গুরুত্ব রয়েছে। সবকিছু মিলিয়ে আজকে কিন্তু সারাদিনই পার্লামেন্টে বিশেষ বিষয়ে আলোচনা হবে। আগামীকাল রাজ্যসভায় আলোচনা শুরু হওয়ার কথা, যে আলোচনার সূত্রপাত করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
হুম
শর্মিষ্ঠা।
ধন্যবাদ ইন্দ্রাণী।
লোকসভা দশ ঘন্টা আজকে আলোচনার সূচনা করবেন প্রধানমন্ত্রী। আলোচনায় প্রথম বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী Narendra Modi, এরপর রাজনাথ সিং তাঁরও বক্তব্য এবং সঙ্গে কংগ্রেসের পক্ষ থেকে প্রিয়াঙ্কা বাড্রা গান্ধী, তৃণমূলে থাকবেন দুই সাংসদ কাকলি ঘোষ দস্তিদার এবং মহুয়া মৈত্র। বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ নিয়ে লোকসভায় আজ আলোচনা।